যারা শহীদ হয়েছেন তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদের শাহাদাতে সর্বোচ্চ মর্যাদা দান করুন। বিশেষ করে লক্ষ্মীপুরে পুরো জেলায় আমাদের প্রায় বারো থেকে চোদ্দ জন ভাই শহীদ হয়েছেন। আল্লাহ তাআলা এই শহীদের রক্তে রঞ্জিত এই লক্ষ্মীপুর জেলায় আগামী দিনের সন্ত্রাস মুক্ত একটি লক্ষ্মীপুর জেলা হিসাবে কবুল করুন। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই লক্ষ্মীপুরে তৈরি করে ডক্টর রেজাউল করিম, আর আপনারা তৈরি করেছিলেন সন্ত্রাসী তাহের। বাংলাদেশ জামায়াতে ইসলামী তৈরি করে দেশের মানুষের সূর্য সন্তান, আপনারা তৈরি করেছিলেন এদেশের ছাত্র সমাজের বুকে গুলি চালানো সন্ত্রাসী টিপুকে আপনারা তৈরি করেছিলেন। তাহের টিপুর জমানা শেষ, ছাত্র জনতার বাংলাদেশ। বাংলাদেশের লক্ষ্মীপুর সহ আর কোন একটি ইঞ্চি মাটিতে সন্ত্রাসীদের গডফাদার তৈরি হতে দেওয়া যাবে না। লক্ষ্মীপুরের সংগ্রামী ভাইগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আমরা নতুন করে প্রত্যয় নিতে চাই। আপনারা বিগত পনেরো বছরে
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা। প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
আমরা ব্যাংক তৈরি করেছিলাম অর্থনীতিকে সমৃদ্ধ করার জন্য। সাংবাদিক বন্ধুগণ, ভাইয়েরা, আপনারা জানেন আমরা ব্যাংক তৈরি করেছি আর আপনারা সেই ব্যাংক ডাকাতি করে ব্যাংক ধ্বংস করেছেন। আপনার বাবার সময় ছিলেন কম্বল চোর, এখন আপনারা ব্যাংক ডাকাত। আপনারা উন্নতি করেছেন, চোর থেকে আপনারা ডাকাতে উন্নীত হয়েছেন। বাংলাদেশে বিশ্বের মানচিত্রে আমাদেরকে অপমান লাঞ্ছিত করেছেন। আপনারা শেয়ার বাজার লুট করে প্যান্ট পরার সুযোগ পান নাই, লুঙ্গি পরে নৌকায় উঠতে হয়েছে। কি লাভ হয়েছে? কি লাভ হয়েছে? প্যান্ট তো পরতে পারলেন না, ডিজিটাল নৌকাও তো পাইলেন না। মাছ ধরার জেলেদের নৌকায় উঠে আমাদের জেলেদের অপমান করেছেন। এই অপমানের সব জনগণ নেওয়ার দরকার হয় নাই, ওই জেলেরা আপনাদেরকে পুলিশের হাতে পদার্পণ করেছে। অপমানের এখনো শুরুই হয় নাই। শেখ হাসিনাকে আল্লাহ বাঁচিয়ে রেখেছেন এই জন্য এই শহীদের ময়দান, যেখান থেকে আমাদের ডাক্তার ফয়েজকে র্যাবের কতিপয় সন্ত্রাসীরা গুলি করে ছাদ থেকে ফেলে দিয়ে নির্মমভাবে হত্যা করেছে, আমরা অঙ্গীকার করতে চাই এই তত্ত্বাবধায়ক অন্তর্বর্তী সরকার অবশ্যই তাদের গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করবে, ফাঁসি কার্যকর করতে হবে।